News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আলোচনা করব psc master and mistress, এই যে বিষয়টা notification টা প্রকাশিত হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। 31শে ডিসেম্বর প্রকাশিত হয়েছে, কালকেই প্রকাশিত হয়েছিল। এখানে যোগ্যতা, বয়স, পরীক্ষা পদ্ধতি এগুলো নিয়ে আলোচনা হবে। তার সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা তোমাদের, যে বিএড ডিগ্রি সম্পূর্ণ থাকতে হবে কিনা, কারণ বিএড ছাড়া তো এই psc master and মিস্ট্রেসের পরীক্ষায় বসা যাবে না। অর্থাৎ বিএড ডিগ্রি তো লাগবে। তাহলে বিএড ডিগ্রি যদি লাগে তাহলে সেটা যদি তুমি প্রথম ইয়ারে করছো, অর্থাৎ তোমার কমপ্লিট হয়নি, বছরটা তোমার কমপ্লিট হয়নি সম্পূর্ণ, তুমি প্রথমে ভর্তি হয়েছো অথবা তোমার এক বছর হয়ে গিয়েছে অথবা তোমার শেষ মুহূর্তের দিকে, তাহলে কি তোমরা বুঝতে পারবে কি বুঝতে পারবে না সেটা নিয়ে আলোচনা করব। যুক্ত থাকো আমাদের সঙ্গে। এবং এখনও পর্যন্ত তোমরা যারা অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। আর আজকের জন্য একটা স্পেশাল অফার রয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। দেখো, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা হয়েছে 31/12/2024। এখানে কিন্তু আর কোনো রকম কিছু দেওয়া নেই, জাস্ট এইটাই দেওয়া রয়েছে। আরও একটা notification প্রকাশিত হবে, সেখানে নতুন করে সিলেবাস যদি থাকে তাহলে সেটা থাকবে, সেখানে আরও পরিষ্কার হবে বিষয়টা। কিন্তু 2015 সালে একটা প্রকাশিত হয়েছে, সেই অনুযায়ী যদি আমি বলি তাহলে qualification হচ্ছে তোমাদের সেকেন্ড ক্লাস অনার্স, অর্থাৎ তুমি যদি 45% অথবা 40% পেয়ে থাকো তাহলে কিন্তু তোমার চলবে, কোনো অসুবিধা নেই। অর্থাৎ 50% যে পেতে হবে এটা কিন্তু কোনো রকম মানে নেই। এবং সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবে বিএড কম্পালসারি ছিল না, কিন্তু এবার কিন্তু বিএড তোমরা কম্পালসারি হতে চলেছে। এবং বিএড তুমি যদি ভর্তি হও তাহলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এমনটাই আপডেট রয়েছে। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু কনফার্ম এখনও বলছি না, আপডেট এমনটাই আসছে যে হ্যাঁ, তুমি যদি বিএডে তুমি যদি ভর্তি হও তাহলে কিন্তু বসতে পারবে, শুধুমাত্র বিএডের ছেলেমেয়েরাই বসতে পারবে, এখানে কিন্তু ডিএলএরা বসতে পারবে না। এবং এখানে যেগুলো রয়েছে তোমার মিডিয়াম ওয়াইজ তোমাকে সিলেক্টও করতে হবে, অর্থাৎ বেঙ্গলি মিডিয়াম নাকি ইংলিশ মিডিয়াম সেটা কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ তুমি যদি ফিজিক্স চুজ করো কিংবা তুমি যদি জিওগ্রাফি চুজ করো, সেক্ষেত্রে তোমাকেও কিন্তু সেম, অর্থাৎ বেঙ্গলি ইংলিশ এটা কিন্তু তোমাকে চুজ করতে হবে। বেঙ্গলি মিডিয়াম তুমি যদি চুজ করো তাহলে তোমার যে কম্পিটিশন সেটা শুধুমাত্র বেঙ্গলি মিডিয়ামের সঙ্গে হবে, আবার ইংলিশ মিডিয়াম যদি চুজ করো তোমার কম্পিটিশন শুধুমাত্র ইংলিশ মিডিয়ামের সঙ্গে হবে। তাহলে বিএডে তোমরা যারা ভর্তি হওয়ার কথা ভাবছো, এটা তোমাদেরকে বলে রাখি যে এই যে notification টা প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী বিএড কিন্তু লাগবে। বেশ, এরপরে হচ্ছে এজ লিমিট হচ্ছে ম্যাক্সিমাম তোমাদের রিল্যাক্সেশন নিয়ে মোটামুটি ধরে রাখো সমস্ত 40 ম্যাক্সিমাম, এর বেশি কিন্তু এজ লিমিট হবে না। Name of post A B C D করে দেওয়া আছে। টেলিগ্রামে আমি এই notification টা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আরও বিস্তারিত আলোচনা হবে এটা নিয়ে, কারণ এখনও পর্যন্ত পরিষ্কার হবে আরও কিছু দরকার ছিল সেগুলো কিন্তু উল্লেখ নেই, সেগুলো উল্লেখ করা থাকবে। আর কিছুদিন পরে তোমরা আর একটা notification পেয়ে যাবে। আর একটা অফার যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমরা যদি কেউ বই প্রকাশ করতে চাও, অর্থাৎ তুমি ধরো তোমার মনের মধ্যে কোনো কিছু রয়েছে, অর্থাৎ তুমি ভাবো লেখার চেষ্টা করো কিন্তু লিখতে পারো না, অর্থাৎ তোমার মনের মধ্যে অনেক কিছু ভাবনা চিন্তা রয়েছে, তাই তুমি যদি ভাবো যে এই রিলেটেড একটা যদি বই হতো আমার তাহলে খুব ভালো হতো, তাহলে সেই অনুযায়ী আমরা আমাদের তরফ থেকে তোমাকে বই লিখে দেওয়া হবে, প্রকাশ করে দেওয়া হবে, সব কিছু করে দেওয়া হবে, কোনো চিন্তা নেই, একদমই অথেন্টিক এবং লিগেলভাবে। তুমি জাস্ট বলবে যে তুমি কোন বিষয়ের ওপর লিখতে চাও, গল্প লিখতে চাও, কবিতা, নাটক, রচনা কী লিখতে চাও সেটা তুমি বলবে, তো এটা তোমার ইচ্ছে, ঠিক আছে। এর জন্য পুরোপুরি লিগেল প্রসেসে করানো হচ্ছে। যদি বই প্রকাশ করতে চাও, সেটা গল্প বই হোক কিংবা কবিতা বই হোক, রচনা হোক, প্রবন্ধ হোক, এমন ক্যান্ডিডেট যারা চায় অথবা এমন প্রার্থী যারা চায় যে না, তারা একটা গল্পের বই কিংবা কবিতার বই আকারে তাদের মনের ভাবনাটা যদি প্রকাশ হতো তাহলে খুব ভালো হতো, তাদের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম হচ্ছে আমরা তৈরি করেছি। তোমরা সেই প্ল্যাটফর্ম থেকে সহজে বই প্রকাশ করতে পারবে এবং লেখক হিসেবে তুমি স্বীকৃতি পেতে পারবে, কোনো সমস্যা তোমার হবে না। বেশ, আর একটা অফার হচ্ছে তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউ বইগুলো পারচেস করতে চাও আজকের দিনে 500 টাকার মধ্যে পেয়ে যাবে, যেটা তোমার 650 ছিল। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, তাহলে সব কিছু পরিষ্কার বুঝতে পারবে। আর একটা বিষয় হচ্ছে যে তোমরা যারা ইন্টারভিউ ব্যাচে ভর্তি হবে, প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে, তোমরা আজকের দিনে যেটা 850 ছিল সেটা কিন্তু 800 টাকার মধ্যে বই প্লাস ব্যাচে ভর্তি হতে পারবে, ঠিক আছে। এত কিছু শুধুমাত্র আজকের দিনের জন্য। থাকে যারা ব্যস্ত থাকে, অনেকে থাকে যারা সময় থাকে না, তাদের আইডিয়া তারা আমাদেরকে প্রোভাইড করে, আমরা তাদের জন্য সেরকমভাবে ম্যাটেরিয়ালস তৈরি করে দিই। এটা কোনো রকম সমস্যা তাদের হবে না, বরং তাদের ভালো হবে। বেশ, আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। psc master and mistress এই যে বিষয়টা রয়েছে এই নিয়ে আরও একটা ভিডিও প্রয়োজন রয়েছে, সেখানে সিলেবাস নিখুঁতভাবে আলোচনা হবে।